এই পিঠেটা এতটাই নরম হবে যে দু থেকে তিন দিন রেখে খাওয়া যাবে। আর এতটা নরম তুলতুলে এটা কিন্তু নাড়তে নাড়তে কিন্তু ছিঁড়ে যাবে, আর এটা হাতের মুঠোয় চলে আসবে, এতটা নরম এই পিঠেটা। দেখুন, আর টান দিলে একদম নরম তুলতুলে এইভাবে ছিঁড়ে যাবে পিঠেটা। কতটা নরম দেখেই বুঝতে পারছেন। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। বসুন, কথা না বাড়িয়ে শুরু করি রেসিপিটা। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এখন আমি এই বাটির মধ্যে নিয়ে নেব শুকনো চালের গুঁড়ো। এখানে আমি দু বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। চালের গুঁড়োটাকে হালকা উষ্ণ গরম জল দিয়ে মেখে নিতে হবে। অল্প অল্প করে জল দিতে হবে আর মাখতে হবে। শুকনো চালের গুঁড়োর মধ্যে জলের পরিমাণ একটু বেশি লাগে, যেন অল্প অল্প করে জল দিতে হবে আর মাখতে হবে। চালের গুঁড়োটাকে ভালো করে মেখে নিতে হবে। যেহেতু শুকনো চালের গুঁড়ো, একটু ভালো করে সময় নিয়ে মাখতে হবে। দেখুন, আমি এরকম মেখে নিয়েছি। এবার আরও একটু জল লাগবে, একটু জলের পরিমাণ আস্তে আস্তে দিয়ে নিতে হবে। ব্যাটারটার ঘনত্বটা আমি এরকম রেখেছি। এরপরে আমি আর একটু জল দিয়ে দেবো। এখন আমি এরকমভাবেই ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটাকে খুব সুন্দরভাবে গুলে নিয়েছি। আমার কাছে একটুখানি ঘন মনে হচ্ছে, এর জন্য অল্প করে একটুখানি জল দিয়ে দেবো আমি এর ভেতরে। দেখুন, এইটুকু জল দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে গুলে নেব। এরকম একটু পাতলা টাইপের ব্যাটারটা করে নিতে হবে, না ঘন না পাতলা। দেখেই বুঝতে পারছেন কেমন তৈরি করে নিয়েছি।
ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি এক হাতা দিয়ে দেব। একটুখানি ছড়িয়ে দিতে হবে, এটাতে ঢাকা দেওয়ার দরকার নেই, এইভাবেই ধীরে ধীরে এটা তৈরি হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে তুলে নেব। সাইড দিয়ে একদম কেনারা দিয়ে আস্তে আস্তে তুলে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে আর কতটা সুন্দর আর জালিদার হয়েছে। এইভাবেই আমি সবগুলো তৈরি করে নেব। আমি আর একটাকেও তৈরি করে নিয়েছি, এবার তুলে নেব।
হুম।
হাত দিয়ে
হুম। আস্তে।
এই পিঠেটা এতটাই নরম হবে যে দু থেকে তিন দিন রেখে খাওয়া যাবে। আর এতটা নরম তুলতুলে এটা কিন্তু নাড়তে নাড়তে কিন্তু ছিঁড়ে যাবে, আর এটা হাতের মুঠোয় চলে আসবে, এতটা নরম এই পিঠেটা। দেখুন, আর টান দিলে একদম নরম তুলতুলে এইভাবে ছিঁড়ে যাবে পিঠেটা। কতটা নরম দেখেই বুঝতে পারছেন।